মধ্যবর্তী জাতি হিসেবে আপনাদেরকে বানাইছেন আল্লাহ তাআলা বলেছেন। এবং সূরা বাকারার একেবারে মধ্যম আয়াতটাতে আল্লাহ তাআলা এই কথা বলেন, উম্মাতান ওয়াসাতান, একেবারে মধ্যম আয়াতে। মানে এর আগে পর্যন্ত এতটুকু পর্যন্ত ওই যে জাতিপুঞ্জের কথা বলেছেন, এরপর থেকে 143তম আয়াত থেকে শুরু করে এবার আপনাদের গল্প, আপনারা কি হবেন, আপনাদের সামাজিক জীবন কেমন চলবে, পারিবারিক জীবন কেমন চলবে, এমনকি বিয়ের কথা বলা হয়েছে, তালাকের কথা বলা হয়েছে, যুদ্ধের কথা বলা হয়েছে, হজের কথা বলা হয়েছে, এখানে কিন্তু রোজার আলোচনা। অতএব আপনি এই 143 আসারে কিন্তু আপনাকে এর আগের ঘটনাগুলো জানতে হবে। বনি ইসরায়েলের মতো হলে তো চলবে না। এবং এখানে বনি ইসরায়েলের জন্য যা আলোচনা আছে ঠিক তার এরকম পরিমাণ বা তার চেয়ে একটু বেশি আলোচনা এবার আপনাদেরকে নিয়ে করা হয়েছে, যে আপনাদের জীবন কেমন হবে, এমনকি আপনাদের ইকোনমিক লাইফ কেমন হবে সেটাও বলা হয়েছে। যেমন টাকা পয়সা কেমন ইনকাম করবেন, কোথায় খরচ করবেন, এমনকি আপনারা টাকা পয়সা ইনকামের জন্য যে অস্টেন্সিবল কিছু মেকানিজম লোকেরা মনে করেছে তা কি, তাহলে যে সুদের কাজ করলে টাকা বেশি ইনকাম হবে। আল্লাহ তাআলা বলছেন না, এর মধ্যে সুদের মধ্যে মূলত সম্পদের প্রবৃদ্ধি নাই, বরং সম্পদের প্রবৃদ্ধি আছে সাদাকা এর মধ্যে। এগুলো তিনি বলেছেন আর অনেক। এবং সেখানে আমরা যেন অর্থনৈতিক কার্যকলাপগুলো লিখে রাখি, এরকম আলোচনা করার পর এরপরে সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করলেন কি, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি। একেবারে সর্বশেষ দুটো আয়াত, যে দুটো আয়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচ থেকে ট্রেজার বা গুপ্ত ধন হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, সেই দুটো আয়াতের কথা বলেছেন। শুরু হয়েছে কি দিয়ে বলেন তো? সূরা বাকারা ইমানদারদেরকে দিয়ে, শেষ হলো কি দিয়ে? ইমানদারদেরকে দিয়ে। মধ্যখানে কেবল অন্যদের কথা বলা হয়েছে। সেখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আপনি কেবল রোজা রাখলেই হবে না। You will have to change yourself internally. You will have to reform your internal aspects. আপনার কেবল বাইরের জিনিসটা নিয়ে আপনাকে থাকলে চলবে না, আপনার ইন্টারনাল জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। ইহুদিরা কিন্তু রিচুয়াল, ইহুদিদের ফেকা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি গুরুত্ব, অনেক বেশি। আপনি জানেন কিনা আমি জানি, ইহুদিদের ফেকা শাস্ত্র পর্যন্ত, মানে মাসলা মাসাল, ইহুদিরা কিন্তু আমাদের চেয়ে মাসলা মাসাল নিয়ে বেশি ব্যস্ত। আপনারা কি মারামারি দেখতেছেন? এই মারামারি কিছু না, এর চেয়ে বহু বেশি মারামারি ইহুদিদের মধ্যে আছে। ইহুদি আলেমরা আমাদের চেয়ে আর আমাদের আলেমদের চেয়ে আরো বেশি ইখতিলাফে নিমজ্জিত। ওদের ফেকা আমাদের চেয়ে অনেক বড়, ওদের ফিকাই সবচেয়ে বেশি। এবং ইহুদিদের চরিত্র আমাদের মধ্যে আছে। এই কারণে আল্লাহ তাআলা প্রায় 92 93 আয়াত কি সূরা বাকারায় ইহুদিদের কথাবার্তা বলে বা ইসরায়েলিদের কথা বলে এরপরে আমাদের কথা বলেছেন। এবং আমরা দেখবেন মাসলা মাসাইল ফেকা নিয়ে আমাদের মারামারি কোনো অভাব নাই। এবং আমরাও এখন রোজা যখন এসে তখন দেখবেন মারামারির অনেকগুলো ইস্যু আছে। আপনি তারাবি কয় রাকাত পড়বেন, আপনি এটা করবেন, এটা, all of these are the issues. এমনকি গতকাল আমরা এক জায়গায় আমাদের সব সেনাবাহিনীর সব বড় অফিসারদের সাথে প্রোগ্রাম, ওইখানে আমাদেরকে জিজ্ঞেস করেছে যে আচ্ছা আমরা সাদাকাতুল ফিতর কি দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো নাকি আমি ইয়ে দিয়ে দেবো, কি বলে এটাকে, টাকা মানে খাবার দিয়ে দেবো। এবং এটা ফিকা। এবং আপনি যদি বলেন যে টাকা দিয়ে আপনি দেয়া জায়েজ, তাহলে একদল আপনাকে কাফের বানিয়ে দেবে। আর আপনি যদি বলেন যে না, এই আপনার শুধুমাত্র ইয়ে দিয়ে দিতে হবে, মানে খাদ্য দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দেওয়া জায়েজ নাই, তাহলে আরেক দল আপনাকে কাফের বানিয়ে দেবে। দেখেন না, অথচ কাজটা কি, এটা কাজটা আপনার কাফের এবং মুশরিক বানানোর ইস্যু না, এটা ফিকহি ইখতিলাফ এবং কিয়ামত পর্যন্ত ইখতিলাফ থাকবে। এখন আপনার তারাবির নামাজকে আপনি 8 রাকাত পড়বেন, 20 রাকাত পড়বেন, কিয়ামত পর্যন্ত ইখতিলাফ থাকবে, কিন্তু এক দল আপনাকে কাফের বানিয়ে দেবে, ও তো কাফের। এবং আমাদের দেশে তো একটা কাফের বানানোর মেশিন আছে, কিছু মেশিন আছে, ওই লোক ওইখানে ঢুকিয়ে দিলে লোকেরা কাফের হয়ে বের হয়ে যায়, তাই না? কিছুদিন আগে একজন তার নিজেকে গ্র্যান্ড মুফতি হিসেবে দাবি করছে এবং উনি বলছে সবাই কাফের, এবং উনি ছাড়া আর কেউ নাই। তো এইরকম একটা জায়গায় কিন্তু আমরা আছি, এর বাইরে কিন্তু আমাদের অবস্থান নাই। সত্যি আমরা কেবল এক্সটার্নাল জায়গা নিয়ে আমরা খুবই ব্যস্ত। এবং আপনারা দেখবেন রোজা যখন আমরা রাখি, রোজা কি, রোজার মূল ইস্যু, রোজা যখন আলোচনা হয় তখন বা সিয়ামের আলোচনা হলেই মাথায় আসে কি, ইফতারের আইটেম কি হবে। আর ইয়াংদের জন্য এখন সাহারি নাইট, এটা তো নতুন আবিষ্কার। শয়তান তো আর বসে না, ও তো ভেরি মাচ প্রোডাক্টিভ, এবং তার ইনভেনশন, তার ডিসকভারি, এটা সুপারসিডিং এভরি ওয়ান্স আইডিয়া, সব কিছুকে ছাপিয়ে সে এরকম নতুন নতুন আবিষ্কার নিয়ে আসে। এখন আপনার সাহারি নাইট ইত্যাদি নিয়ে আপনি খুবই ব্যস্ত থাকবেন এবং আপনি খুবই মজা করে এবার ঈদ আপনি চালাবেন। কারণ এবার ঈদে নিশ্চয়ই ইয়াংম্যানরা তারা কি কি সিনেমা দেখে এটা নিশ্চয়ই লিস্ট করা আছে, কারণ এতদিন পড়াশোনার কারণে ক্লাস ক্লাস ছিল, সিনেমাগুলো দেখা হয় না। এইবার রমজানে ইনশাআল্লাহ সিনেমাগুলো দেখা শেষ করব। এইবার রমজান ইনশাআল্লাহ ওই খেলাটা শেষ করতে পারে না ইনশাআল্লাহ এইবার। এবং আপনি সাহারি খাওয়ায় খাই যখন খাওয়ার জন্য উঠবেন তখন ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ বলবেন, দোস্ত জানো আজকে কিন্তু ওই লেভেল পর্যন্ত গেছি আলহামদুলিল্লাহ। কারণ আপনার তো অ্যাচিভমেন্ট তো লাগবে, কিছু অ্যাচিভমেন্টের জায়গায় নিশ্চয়ই আমাদের যাওয়া লাগবে। এগুলোর মধ্যে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। মৌলিকভাবে স্পিরিট থাকে কেন আপনি রোজা রাখবেন সেটা আমরা জানি না। এবং এই কারণে আমি শুরুতে আপনাদেরকে এই এত লম্বা গল্প বলার মূল উদ্দেশ্য আমার একটাই, তাহলে যে ভাইয়েরা আমার, বোনেরা আমার, ফ্রেন্ডস, কালিগস, বিশেষ করে ইয়াং ম্যান অ্যান্ড ওমেন, আপনারা কেন রোজা রাখবেন নিজেকে জিজ্ঞেস করুন। কেন আপনি রোজা রাখছেন? What is the purpose, what is the objective? এবং মনে রাখবেন আপনি সকল ডিফিকাল্টির সাথে, সকল কষ্টের সাথে কি আছে? সফলতা বিল্ট ইন আছে। সকল কষ্টের সাথে সফলতা কি বিল্ট ইন। যেমন আপনি স্টুডেন্ট লাইফে যত ভালো করে পড়াশোনা করবেন, পরবর্তীতে আপনার জীবনটা তত ভালো কাটবে। আপনি দুনিয়াতে যত ভালো জীবন যাপন করবেন, মানে যত কষ্ট করে কাটাবেন, এখানে ঠিক সেই রকম মানে প্রপোর্শনেটলি আপনি সেখানে গুড পাবেন। আপনি দিনের বেলা যত কষ্ট করবেন, রাতের বেলা দেখবেন ঘুমটা ভালো হয়েছে। সারাদিন আপনি একেবারে মানে শুয়ে বসে দেখবেন রাতে আপনার ঘুমই আসে না। এবং এই কারণে যাদের রাতের ঘুম হয় না, আমরা তাদেরকে প্রেসক্রাইব করি আপনার রাতের বেলা কি ঘুমানোর আগে একটু এক্সারসাইজ করবেন, অথবা দিনের বেলা একটু খেলাধুলো করবেন, তাহলে রাতে আপনার ঘুমটা ভালো হবে। কারণ এবং এই যার কারণে দেখবেন রাস্তাঘাটে বহুত লোক, এই যে যারা ডেইলি লেবার অথবা যারা ওই যে খ্যাত মজুর, দিন মজুর, এদেরকে দেখবেন রাস্তা দুই মানে আইলের মধ্যখানে দুই আইল্যান্ডে তারা কিন্তু ঘুমিয়ে আছে, কি মানে ঘুম ঘা করে বাস যাচ্ছে, তারপরও সে তার কিন্তু ঘুম হয়। আর আপনি এসির নিচে শুয়ে আছেন, তারপরও আপনার সারা রাত ঘুম হয় না। একটু ফজরের আগে আগে ঘুম হয়, কারণ তখন শয়তান এসে আপনার মাথাটা টিপে দেয়, একটু ঘুমাও, now you is It is your time now. এখন তোমার ঘুমানোর সময়। আদৌ সারা রাত আপনি ঘুম হয় না, সারাদিন কি মজায় কাটিয়েছেন, এখন আর রাতে আপনার ঘুম হয় না, কিন্তু ওর ঘুম হয়েছে। আপনি যদি একটা ভালো জীবন যাপন করতে চান তাহলে আপনাকে ডিফিকাল্টির মধ্যে আপনাকে যেতে হবে। রামাদান এরকম একটা ডিফিকাল্টি আপনার জন্য তৈরি করে দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, এটা যদিও অ্যাপারেন্টলি এটা ডিফিকাল্ট, কিন্তু ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। দ্বীনের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের জন্য কোনো কঠিন কিছু রাখেন নাই। রমাদানের বাইরে আপনি 30 দিন রোজা রাখতে পারবেন, I challenge you. কিন্তু রমাদানে আপনি 30 দিন রোজা রাখতে পারবেন। রোজা শেষ বলবেন এই রোজা শুরু না হইল মাত্র শেষ হয়ে গেছে। Allah will make this possible for you. এটা আল্লাহ তাআলা আপনার জন্য রমাদানে সহজ করে দেন। এইরকম একটা এনভায়রনমেন্টে আপনি আপনার নিজেকে পরিবর্তন করবেন, আপনি ইন্টারনালি গুড হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারাতেই তিনি বলেছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব। ইহুদি এবং খ্রিস্টানদের মানে ইসরায়েলিদের তাদের একটা প্রবলেম ছিল কোন দিকে ফিরে নামাজ পড়তেছে এটা নিয়ে মারামারি। আমাদের দেশে মারামারি দেখবেন এরকম ছোট ছোট নামাজের মধ্যে এমন অনেক আইটেম আছে যেগুলো নিয়ে মারামারি হয়। ও কেন এই কাজটা করলেন, ওই কারণে সে কি কাফের হয়ে গেছে। এবং কিছু কিছু লোকের তারা এমন টার্ম যেমন আহলে খবিস ইত্যাদি ইত্যাদি কিছু টার্ম বলে এবং আলেমরাই বলে। কারণ হচ্ছে কেন তিনি ওটা করছেন, উনি তো আমার মাযহাব থেকে খারিজ হয়ে গেছেন, উনি তো আমার কি ফিলসফি দর্শন থেকে খারিজ হয়ে গেছেন। এই যে ফিলসফি বা দর্শন অথবা মাসলাক বা মানহাজ অথবা আপনি মাযহাব, এগুলো এক ধরনের ব্যবসা। এটা আমি ইন্টারনাল কথা বলি, এটা আমাদের ব্যবসা তো আপনাদেরকে বলতে চাই না কি, এটা আমার ব্যবসা, আমার ফ্যান বেজ আছে, আপনি আমার টাকা দেবেন, আপনি আমার কোর্স করবেন, আপনি আমার দাওয়াত দেবেন, আপনি আমার এই করবেন। কারণ টাকা পয়সা তাহলে তো আমি তো ওইখান থেকে বের হয়ে গেলে তো টাকা পয়সা পাবো না। বাংলাদেশে দেখেন না মাহফিলে কে কারে ডাকে, আমারে সবাই মাহফিলে ডাকবে না, ওই শেখের ডাকবে না, আমারে আমার বেল্টের লোকেরা ডাকবে, ওই শেখের বেল্টের লোকেরা ডাকবে। আর আমি যদি কোনো বেল্টে না পড়ি তাহলে কেউ আমার ডাকবে না। কারণ এটা দিন শেষে কি এটা একটা ব্যবসা, দিন শেষে এই সকল লোকদের একটা ব্যবসা, এটা ইসরায়েলিদের একটা ব্যবসা ছিল। তাদেরও নেতা যারা, তাদের ধর্মীয় গুরু যারা, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন সাম্মাউনা লিল কাযিবি আক্কালুনা লিস-সুহতি। ওরা ঘুষ খেত, সুদ খেত আর মিথ্যা কথা বলে বলে বেড়াতো। ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কালিলা, আল্লাহর আয়াতগুলোকে তারা কম দামে বিক্রি করে দিত। এটার অর্থ আপনারা ভিন্নভাবে করেন, ওয়াজ মাহফিলে গিয়ে কেন টাকা নিল, কেন খুতবা দিয়ে টাকা নিল, কেন ইসলাম পড়ে এক টাকা নেয়, কেন কোরআন পড়ে এক টাকা নেয়, আপনাদের কথা হলো এটা না, ঘটনাটা এটা না। ঘটনাটা তারা ইসলাম, তাদের দিনকে তারা ভুলভাবে ব্যাখ্যা করতো মানুষের কাছে, এবং দেখতো অডিয়েন্স কি চায়, অডিয়েন্স যা চায় তারা সে কথা বলতো। আমাদেরও কিন্তু আলেমদের মধ্যে একটা প্রবলেম আছে, আলেমরা কিন্তু অডিয়েন্স দ্বারা পরিচালিত হয়। আমার অডিয়েন্স কি বললে ওরা খুশি হবে, কারণ জানি এরাই তো আমার টাকা দেবে। এবং এটা ফ্রেঞ্চ রেভলিউশন জানে, রেভলিউশন হচ্ছে ফ্রান্সে, কিন্তু ফ্রেঞ্চ ধারে কাছেও কোথাও নাই। কারণ ফ্রেঞ্চ রেভলিউশন ওরা মনে করেছে আমাদের ওই পিছনের দিকে তাকে বলে ওরা কোন দিকে যাইতে বলে ওই দিকে গিয়েছে, এবং ওই কারণে ওরা পিছনে পড়েছে। আমেরিকা অথবা অন্য জায়গায়গুলোতে তারা বলছে যেটা ওরা কোন দিকে যেতে আমাদেরকে বলেছে ফলোয়াররা তা না, আমরা ফলোয়ারদেরকে কোন দিকে নিয়ে যেতে চাই। এবং এই কারণে ফাউন্ডিং ফাদার্স আমেরিকা দেখেন ওরা কিন্তু কোথায় নিয়ে গেছে, রেভলিউশন ওইখানে হয় নাই, রেভলিউশন যেখানে হয়েছে ওইখানে রেভলিউশন নাই, এবং ওরা পিছিয়ে আছে, অন্যরা কিন্তু এগিয়ে গিয়েছে, কারণ তারা they were influenced by their followers. এবং আমাদেরও আলেমদের মধ্যে, আমাদের ঘরানার আলেমদের মধ্যে এরকম অনেক চরিত্র আছে, আমি কি বললে এরা খুশি হবে, এদের চেহারার দিকে তাকায়। এবং এই কারণে বিষোদগার প্রয়োজনে সেখানে মানে খিস্তি খাও, মানে যদি আমি বলি গালিগালাজ করবে, তাহলে গালিগালাজ প্রয়োজন করবে, কারণ এটা গালিগালাজ শুনতে ভালোবাসে। এদের অলরেডি ইন্টারনালি তারা কি ড্যামেজড, ফিজিক্যালি গুড, কিন্তু ইন্টারনালি তারা কি খুবই ড্যামেজ। অতএব এদের এগুলো শুনতে তার ভালো লাগবে, এদের এগুলো শুনতে তাদের ভালো লাগে। এই একটা চরিত্র ওদের মধ্যেও ছিল এবং একই অবস্থা কিন্তু আমাদের মধ্যেও আছে। এখন দেখেন, ইহুদি এবং খ্রিস্টানদের প্রবলেম ছিল কি, তারা করেছে, তারা বলছে পূর্ব দিকে ফিরে, খ্রিস্টানরা পূর্ব দিকে ফিরে আবাদত করাটাই হলো মূল, আর ইহুদিরা না, পশ্চিম দিকে ফিরে আবাদত মূল। এটা নিয়ে মারামারি লাগছে। এবং রাসূল ইসলাম যখন মদিনায় গেলেন, তিনি কিন্তু উত্তর দিকে ফিরে নামাজ পড়তেন। উত্তর তো বুঝেন, উত্তর মানে উত্তরই, অর্থাৎ জেরুজালেমের দিকে ফিরে নামাজ আদায় করলেন প্রায় 17, 16, 17, 18 মাস। এরপর আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। আমি দেখছি আপনি বারবার আসমানের দিকে তাকান, আমি বুঝতে পেরেছি আপনি কেন তাকান। ঠিক আছে, এখন থেকে আর জেরুজালেমের দিকে ফিরে নামাজ পড়তে হবে না, এখন থেকে আপনি বাইতুল্লাহর দিকে, কাবার দিকে ফিরে, মক্কার দিকে ফিরে নামাজ আদায় করা শুরু করেন, দক্ষিণ দিকে, সরাসরি উত্তর থেকে দক্ষিণ দিকে ফিরে নামাজ আদায় করা শুরু করে দিল। এবং এটা নিয়ে ইহুদিদের মাথায় ব্যথা, উনি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা, মানে এরকম কি হলো, মোহাম্মদ দিকে এক এক দিন এক একটা করে, আগের দিন ওইদিকে ফিরে নামাজ পড়ে, এখন এদিকে ফিরে নামাজ পড়ে, এটাই তাদের মাথা ব্যথার কারণ। আল্লাহ বলেন না, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম দিকে ফিরে নামাজ পড়া তো মূল কথা না, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরপরে আল্লাহ তাআলা বলেন না, বরং ভালো, তুমি যে ভালো মানুষ, তুমি যে গুড, তুমি যে সত্যিকার অর্থে ভালো মানুষ, এটার প্রমাণ হলো যে তোমার ঈমানের এই আর্টিকেলগুলোর প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, এবং তুমি যদি মুসলমান হও তাইলে তোমার এক নম্বর যে কাজগুলো, সে এক নম্বর কাজ হলো কি, আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস-সাইরিনা ওয়া ফির রিকাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বরং তুমি যে সত্যিকার অর্থে ভালো মানুষ, এটার প্রমাণ হলো তুমি কি করো, তোমার সম্পদের প্রতি ভালোবাসা, ঝোঁক, প্রবণতা ইত্যাদি থাকার পরে তুমি মানুষের জন্য কল্যাণ করো। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন প্রতিশ্রুতি দাও তখন তুমি প্রতিশ্রুতি পূর্ণ করো। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, এবং কষ্ট ক্লেশের সময় তুমি ধৈর্য ধারণ করো। এগুলো হচ্ছে সত্যিকার অর্থে গুড। ইন্নাল্লাহ, আপনারা দেখবেন প্রতি জুমাতে আমাদের খতিব সাহেবরা বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পড়াইতে আইছে নামাজ, কিন্তু বলে কি, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদল, আল্লাহ তোমাদেরকে আদলের মানে ন্যায় বিচারের কথা নির্দেশ দিয়েছেন। ওয়াল ইহসান, মানুষের প্রতি ইহসান করো, এটা কিন্তু ন্যায় বিচারের একটা অংশ। ওয়া ইতা'i যিল কুরবা, এবং আত্মীয় স্বজনকে তাদের হক দিয়ে দাও। ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন হারাম কাজ এবং খারাপ কাজ থেকে তোমরা বিরত থাকো।